শুধু এটাই দেখার বাকি ছিল, শুধু এটাই শোনার বাকি ছিল, শুধু এটাই বলার বাকি ছিল বা শুধু এটাই শেখার বাকি ছিল। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখানে মাত্র চারটি সেন্টেন্স আছে যেখানে শুধু এটাই বাকি ছিল এই বেঙ্গলি ফ্রেজটা ব্যবহার করা হয়েছে। তাহলে কোনো সেন্টেন্সের মধ্যে যদি শুধু এটাই বাকি ছিল এই ফ্রেজটা থাকে, তাহলে আমরা ইংলিশে সেটা কি করে ট্রান্সলেট করব। শুধু এটাই বাকি ছিল, এবং এই চারটি সেন্টেন্স যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমরা শুধু এটাই বাকি ছিল এই ফ্রেজটা দিয়ে অনেক রকম সেন্টেন্স বানাতে পারবো। তাহলে শুধু এটাই বাকি ছিল, এর জন্য আমরা যে ইংলিশে ফ্রেজটা ব্যবহার করে থাকি সেটা হলো only that was what left to। এই ফ্রেজটা আমাদের মনে রাখতে হবে, only that was what left to। এবং যখন আমরা সেন্টেন্স বানাবো তখন এই ফ্রেজটা ব্যবহার করার পর, লেখার পর এখানে টু এর পরে ভার্বের ফার্স্ট ফর্ম বসাতে হবে, তাহলে সেন্টেন্সটা হয়ে যাবে। Only that was what left to plus ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে শুধু এটাই শোনার বাকি ছিল, এক্ষেত্রে কি হবে? প্রথমে only that was what left to, only that was what left to structure অনুসারে ভার্বের ফার্স্ট ফর্ম, এখানে কি শোনার কথা বলা হয়েছে, ভার্ব আছে, তাহলে হিয়ার। শুধু এটাই বলার বাকি ছিল, only that was what left to, কি বাকি ছিল? বলার বাকি ছিল, say। Only that was what left to say, শুধু এটাই দেখার বাকি ছিল, একইভাবে করতে হবে। Only that was what left to, কি বাকি ছিল? দেখার বাকি ছিল, তাহলে কি লিখতে হবে? See, first form. Only that was what left to see. পরের সেন্টেন্স, শুধু এটাই শেখার বাকি ছিল। লাস্ট সেন্টেন্স, শুধু এটাই শেখার বাকি ছিল আমাদের, তাই না? Only that was what left to, শেখার বাকি ছিল, তাহলে learn. Only that was what left to learn. So friends, আজকের সেশনে আমরা শুধু এটাই বাকি ছিল দিয়ে কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয় সেটা শিখলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন স্পোকেন ইংলিশের ক্লাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.